আল্লাহকে একমাত্র জমিনের মধ্যে, আল্লাহর মাখলুকের মধ্যে আল্লাহকে দেখছে কে সরাসরি সচক্ষে? সে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা কেউ দেখি নাই, কোন নবী দেখে নাই আল্লাহকে, একমাত্র কে দেখছে? রাসূলুল্লাহ। আমরা নবীকে মানি, তাই আমরা আমরাও বলি কুল হুয়াল্লাহু আহাদ, নইলে আমরা কি দেখছি কেউ? এই জন্য আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মানছে সেই বলতে পারে আল্লাহ এক, আর যারা নবী মানে না সে যদি বলে সে হলো কি? মিথ্যুক। নবীর উপর যার ঈমান নাই, নবীকে যে বিশ্বাস করে না, নবীর যার মহব্বত নাই, সে যদি বলে আল্লাহ এক, সে কি? মিথ্যুক। সে কি? মিথ্যুক। এই জন্য বলা হয়েছে কুল হু আল্লাহু, আর রাসূলকে উদ্দেশ্য হে হাবিব আপনি বলে দেন আল্লাহ এক। আমরা যেটা আল্লাহর উদ্দেশ্য করে বলতেছি, যখন আমরা এই আয়াতগুলো পড়ি তখন কি হয়, যখন আমরা এইভাবে পড়বো আল্লাহ এক, তিনি কারো কাছে মুখাপেক্ষী নয়, তো আমি ওই রবের বান্দা, আমি ওই রবের বান্দা, আমি আমার ভয় কোথায়? তখন অটোমেটিক্যালি আপনার বিপদ কি হয়ে যাবে? দূর হয়ে যাবে, আর আপনার ভিতরে ঈমান বাড়তে থাকবে। কেননা আমার কোনো ভুল আছে কিনা, আমার কোনো অন্যায় আছে কিনা, সেগুলো দূর হইতে থাকবে। তো আমি যেটার জন্য বলতেছিলাম, আমাদের এই কলবকে জিন্দা করতে হবে। জুকির আল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, আমাদের হয় না কেন? আমরা যখন আল্লাহ জিকির করি আমাদের দিলগুলো কি কম্পমান হয়? আমাদের দিলের ভিতর থেকে ভয় আসে? আমাদের দিল জিকির করে শুনছেন কখনো? আপনি ঘুমানোর পরে, নামাজ পড়ার পরে, বসার পরে একটু মোরাকাবা হয়ে একটু খেয়াল করেন, দিলের মধ্যে জিকিরের আওয়াজ শুনছেন কখনো? আপনি আল্লাহ বলেন, আপনি দিল করে দিলের মুখে জিকির হয়? হয় না। এই জন্য সুফিয়া কেরাম বলে যে যতক্ষণ পর্যন্ত তোমার এই দিলকে তুমি জিন্দা করতে পারবা না, অ্যাক্টিভ করতে পারবা না, ততক্ষণ পর্যন্ত বাইরে যত কিছুই করে না কেন, এটার উপর তো একজন বসে আছে। কে বসে আছে? শয়তান বসে আছে। কে বসে আছে? শয়তান বসে আছে। এটা আমার কথা, হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী মুসলিমে অন্যান্য হাদিস আসছে। আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনি আদম, তো শয়তান চুপ মারি খামোশি, চোরের মতো, চোরের মতো আসলে চুপ মারি, জাসিম শব্দ তো একদম চুপ মারি বসে থাকে। শিকারি বিড়াল যেরকম চুপ মারি বসে থাকে না, ইন্দুর কোন দিক দিয়ে যাবে ধরার জন্য, এরকম শয়তানও চুপ মারি বসে থাকে। জাসিম আলা কলবি ইবনে আদম, ইবনে আদম মানে আমরা, আদমের সন্তানের উপরে, কলবের উপরে চুপ মারি বসে আছে। কলব কোথায়? আমাদের এখানে। কি করেছে? আর যখন ওই বান্দা আল্লাহ ইবনে আদম যখন জিকির করে কি, ফাইযা যাকারাল্লাহ খানাসা, যে যখন আল্লাহ জিকির করে সে ভাগে। কে? শয়তান ভাগে। ওয়াইযা গাফালা ওয়াসওয়াসা, আর যখন সে গাফেল থাকে, আল্লাহর সম্বন্ধে কোনো খবর থাকে না, দিল থেকে আল্লাহকে ডাকে না। কি করে না? দিল থেকে আল্লাহকে ডাকে না। নামাজ আদায় করে, সূরা পড়ে, রুকু করে, সেজদা করে, দান কিন্তু দিল থেকে নয়।
মানুষকে দেখানোর জন্য, দুনিয়াটাকে বলার জন্য। তো তখন তাকে কি করে আরো ওয়াসওয়াসা ডালতে থাকে। চুরি করছো তো অসুবিধা নাই, ডাকাতি করছো তো অসুবিধা নাই, লুট করে টাকা কামাইছিস কোনো অসুবিধা নাই, কয়েকটা মসজিদ বানাই দে, ইমাম সাহেবের পিছে পকেটে ঢুকাই দে, ইমাম সাহেব তোর দোয়া করলে মাশাআল্লাহ তুই তো জান্নাতে চলে যাবি, চল কয়েকটা লোকের গরিব মানুষকে লইয়া মক্কা চলে যা। আয়েশার পরে কি নাম লিখে দেবো? আলহাজ হাজি সাহেব। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজি ছিলেন, ওনার থেকে বড় হাজির কেউ আছে? হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের থেকে বড় হাজি কেউ আছে? ওনাদের নামের আগে পড়েন আলহাজ হযরত আবু বকর সিদ্দিক, এটা পড়েন কখনো? অথচ আমরা লাগাই এটা কেন? কারণ আমার দেখাইতে হবে। আর যারা সত্যিকার, আমরা এটা বলতেছি না লাগানো যাবে না, কিন্তু আমরা লাগানোর উদ্দেশ্য কি? ওয়াসওয়াসা দিতেছে আমাকে কে? শয়তান। শয়তান কি করতেছে? ওয়াসওয়াসা দিতেছে আপনার কামাইকে দেখানোর জন্য, তুমি সৎ পথে আছো এটা দেখানোর জন্য, আপনাকে হারাম ভুল পথে চলছেন সেটাকে সরানোর জন্যই করে। এই জন্য এর কাজ হলো এখানে বসে বসে ওয়াসওয়াসা ঢালে।